নিজেকে যেন ওই ছেলেটার মায়ের জায়গায় দাঁড় করিয়েছি। মনে হয়েছে এই ছেলেটা আমারও তো হতে পারত। এক ছাত্র প্রাণ হারিয়েছে। বাবা আমি ঘুমাতে পারি না। পৃথিবীর কোথাও যেন এমন নির্বিচার প্রাণহানি না হয়। 2 শতাধিক মানুষ, শুধু কি শিক্ষার্থী, বাবার কোলে শিশু পর্যন্ত নিক্ষিপ্ত গুলিতে প্রাণ হারিয়েছে। এ কেমন গুলি নিক্ষেপ! আমার কেবলই মনে হয় যারা গুলি নিক্ষেপ করেছে পুলিশ, ওরা তো মায়েরই সন্তান, ওরা তো সন্তানের বাবাও বটে। ওরা কি তখন মানুষ ছিল না? মানুষের পক্ষে কি এই নিষ্ঠুরতা সম্ভব? এর অবসান দরকার বাবা। সাংবাদিকও তো প্রাণ হারিয়েছে। ওই সাংবাদিক তো কোটা সংস্কারের সাথে জড়িত ছিল না, ও তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নয়, তাদেরও প্রাণ হারাতে হয়েছে। পুলিশ সদস্য প্রাণ হারিয়েছে। একে নির্বিচার হত্যালীলা, এর শেষ কোথায়? এ কেমন স্বাধীন দেশ আমাদের? আমাদের আগের প্রজন্ম যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, গণহত্যার শিকার হয়েছেন। এখন আমাদের সন্তানেরা এভাবে প্রাণ দিচ্ছে। এই যে তোমরা কাজ করছো, তোমাদের বের হতে হয়। যে কোনো ঘটনায় তোমরা সাহস নিয়ে কর্তব্য পালনের জন্য বের হয়ে যাও। কে বলতে পারে মায়ের কাছে অথবা স্ত্রী সন্তানের কাছে নিরাপদে গিয়ে উপস্থিত হবে? এ শেষ চাই বাবা, শেষ চাই। আর একটা প্রাণ যেন এইভাবে না যায়। 1 জুলাই ওরা শুরু করেছে, এতগুলো দিন চলে গেল ওদের সাথে বসে গঠনমূলক আলোচনার মধ্য দিয়ে এর কি মীমাংসা করা যেত না? অবশ্যই যেত, তো তা করা হয়নি। শেষে কোথায় গিয়ে দাঁড়ালো?